দেয়ালে দেয়ালে ফুটে ওঠে বিপ্লব আর আকাঙ্ক্ষা। হায়নারা মুছে ফেলতে চায় বিপ্লবের রং। আমরা যখন রক্তলাল, ওরা তখন ফ্যাসিস্টের সহচর হানাদার।
মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আমরা যখন এক আল্লাহর উপর আস্থা নিয়ে এক দফা বাস্তবায়নের রাস্তায় শহীদি কাফেলায়, ওরা তখন আমাদের ভাই বোনদের রক্ত ঝরায়, বিকৃত উল্লাসে মেতে ওঠে। এটাই ইতিহাস, এটাই জুলাই গণ অভ্যুত্থান। বাংলাদেশের গণমানুষের অংশগ্রহণে দু হাজার চব্বিশের বিপ্লব। উনিশশো সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ গৌরবের ইতিহাস যেমন রচিত হয়েছে, তেমনি আবার ইতিহাস বিকৃতিও হয়েছে। জাতি ধর্মে তৈরি করা হয়েছে বিভেদ, যা আমাদের পিছিয়ে দিয়েছে অর্থনীতি, সমাজনীতি আর রাজনীতিতে পুরো বিশ্ব থেকে। বাংলাদেশ যখনই মাথা তুলে দাঁড়াতে চেয়েছে, তখনই ইতিহাস বিকৃত করে জাতি বিভাজন সৃষ্টি করে চেপে ধরা হয়েছে উন্নত শির। আর ফ্যাসিস্টরা, ইতিহাসে বিকৃতিকারীরা নতজানু হয়েছে ভিন্ন কোনো রাষ্ট্রের কাছে, বিসর্জন দিয়েছে নিজের স্বাধীনতা, তৈরি করেছে গোলামী রাষ্ট্র।
ওপার বাংলা এপার বাংলা, মাঝখানে কাঁটা তার। গুলি খেয়ে ঝুলে থাকলে ফেলানি বলো তো দোষটা কার?
এই সব কিছুর বিপক্ষে চব্বিশের বিপ্লব পুরো জাতিকে যেভাবে একত্র করেছে, সেই ইতিহাস, বিপ্লবীদের রক্ত, আত্মত্যাগ যেন সময়ের আবর্তনে বিকৃত ইতিহাসে রূপ নিতে না পারে, সেই উদ্যোগ নেওয়া উচিত সর্বপ্রথম। আর যেন জাতির ভেতরে তৈরি না হয় কোনো বিভাজন, সকলেই হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে চব্বিশকে বুকে ধারণ করে গড়ে তুলতে পারি আগামীর সোনার বাংলাদেশ। সেই চিন্তা থেকেই বর্তমান আর আগামী প্রজন্মের কাছে বিপ্লবের সঠিক ইতিহাস তুলে ধরার উদ্যোগ নিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সঠিক ইতিহাস তুলে ধরতে ও বিকৃতি ঠেকাতে অনেক পরিশ্রমের মাধ্যমে প্রকাশ করা হয়েছে জুলাই বিপ্লবের শহীদ স্মারক গ্রন্থ।
যখনই পিছানোর প্রশ্ন আমাদের সামনে আসতো, শহীদদের চেহারাগুলো আমাদের সামনে ফুটে উঠত।
শহীদদের ঋণ শোধ করার, শহীদ।
শহীদদেরকে জাতির সামনে চিরস্মরণীয় করে রাখার তারা উদ্যোগটি নিয়েছেন। এই উদ্যোগটি চলমান।
বাংলাদেশের মানুষ সেবক চায় এবং জামাত ইসলামী জনগণের সেবক হিসেবে সেই কাজগুলো করছে।
যাদের উদ্দেশ্যে এই কর্ম সম্পাদিত হচ্ছে, আমি মনে করি পবিত্র কর্ম।
যারা জীবন দিয়েছে তাদের দিকে তাকাইয়া বিপ্লবের সাথে অসঙ্গতিপূর্ণ এমন কোনো অপকর্ম মেহেরবানি করে কেউ করবেন না।
আমি শুধু একটা কারণে আসছি, সে জামাত ইসলামকে অন্তর উজাড় করে ধন্যবাদ দেওয়ার জন্য। একটা অসাধ্য সাধন করেছে এবং এমন একটা কাজ করেছে, সব কাজের জন্য মানুষ ইতিহাসে অমর হয় না, কোনো কোনো কাজের জন্য হয়।
যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়? শহীদ তামান্নাতে নাচে তার মন।